নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। রাত পোয়ালেই কিন্তু আরও একটা নতুন বছর, নতুন একটা দিন। তবে আজকে কিন্তু অনেকের অনেক প্ল্যান থাকতে পারে। এই দেখো না, সাধারণ দুপুরে রান্নার কথাটাই ভাবো, আজকে সবাই কোথায় মাংস রান্না করছে আর আমি রান্না করছি হাড্ডি ছাড়া মাংস। দেখে তো বুঝতেই পেলে হাড্ডি ছাড়া মাংস আমি কাকে বলছি। এই দেখো, আমার কিন্তু দুপুরের রান্নাটা কমপ্লিট। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, সবাইকে Dali's Family চ্যানেলে আরও একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর আজকের মেনুটা খুবই সিম্পল, এখানে করেছি সয়াবিন আলুর রসা আর কিন্তু বাঁধাকপি ছোট্ট ছোট্ট বড়া। এর আগের ব্লগে তোমাদের বলেছি 2024-এ আর কোনো ভিডিও দেবো না, কিন্তু ভাবলাম যে না, মিস করা তো যাবে না, কারণ এই 2024 আর কিন্তু পাওয়া যাবে না। এই জন্যই ভাবলাম যে না, একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এখানে দেখো প্রথমে কিন্তু অনেকগুলো বড়া ভেজে নিয়েছি। আর বড়া ভাজা বা চপ এরকম কিছু যদি আমি রান্না করি তাহলে একটু বেশি করেই করি, কারণ বড়া খেতে আমার আর আমার বরমশাই দুজনেরই কিন্তু ভীষণ পছন্দের। তাই জন্য কিন্তু আজকে একটু অনেকখানি করেছি। তো চলো একবারে দেখা হবে বিকেলবেলা।
ওয়ান। তো আজকে আমি এখন যাব বাপের বাড়ি। অনেকের আজকে কিন্তু অনেক প্ল্যান, তো আমার এটাই প্ল্যান। এখন আমি যাব, যাই রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বিছানায় ঘুম যাব, আর এক ঘুমে কিন্তু আমি 2025-এ পা দেবো। টাটা।
তো তোমরা তো শুনেই নিলে আমার কথা, আমার আজকের দিনে কি প্ল্যান। তবে আজকে কিন্তু অনেক জায়গায় সবাই অনেক পিকনিক করছে, আমারও একটা মনে মনে প্ল্যান আছে, দেখি কি করি। তো রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম টোটোতে। আর আমি তো বেশিরভাগ একাই যাই বাপের বাড়ি, তোমরা আমার ব্লগে দেখোই সেটা। তো দেখো চলে আসলাম। আর এই যে আমাদের এইটুকু রাস্তা তো হেঁটে যেতেই লাগবে, কারণ টোটো এতটুকু অবধি আসে না, যদিও আসে কয়েকজন থাকলে কিন্তু আসে, একা অতটাও আসতে চায় না। তো এখন যেহেতু বিকেলবেলা মানে 4:30টার মতো বাজে, তো বাড়ি চলে আসলাম। আর এই দেখো এটা বাড়ির একদম কিন্তু সামনের রাস্তাটা। আর এখানে না কালকে আমাদের অনেকগুলো ধান ডাঙাইছে, বলতে পারো একদম মাসের শেষে মনে হয় সবারই লাস্টে আমাদের ধান ডাঙাইলো, এরকম একটা ব্যাপার। তো এইখানে যেহেতু এখানে একটা মায়ের মন্দির আছে, আর এখানে না অনেকটাই জায়গা একটা ফাঁকা, তো এখানে ধান কেটে আর কি এখানে পুঁজি দিয়েছিল। তবে কালকে গাড়ি দিয়ে এখানে আর কি ডাঙাইছিল। আর বাড়িতে কিছু আছে, বাইরে বাড়িতেই রাখছে পুঁজি দিয়ে, তো সেগুলো হাতে ডাঙাবে, কারণ আমাদের যে পোয়ালের যেটা মেইন বড় পোয়ালের পুঁজিটা হবে, পোয়ালের পুঁজির নিচে কিন্তু আটি দেওয়া লাগে, মানে গাড়ি দিয়ে যেগুলো পোয়াল বের হয় ওগুলো দিয়ে কিন্তু শুধু হয় না, তাই জন্য কিছু পোয়াল আবার হাত দিয়েও ডাঙাবে। সেটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব কি করে ডাঙায়, মানে কালকেই দেখতে পাবে, যেহেতু আজকে কেবল আসলাম আর কয়েকদিন মনে হয় থাকবো, যদিও ঠিক নেই।
তো বাড়ি থেকে একটু মনে মনে ভেবে এসেছিলাম যে আজকে যেহেতু লাস্ট ডিসেম্বর, আজকে আর কি পিকনিক করব। তো বাড়িতে এসে দেখি একদম কাজের মেলা লেগে গিয়েছে। এখানে দেখো এই যে বাবুসোনা আমাকে দেখে দৌড়ে এসেছে। আর এই যে কামলাগুলোর দর্শন একবার দেখো, এই যেখানে জামাইবাবু, বুনু, যে বুনু আমার ব্যাগটা নিয়ে গেল। আর এই মানে এরকম একটা লোক লাগেও বাড়িতে জানো, যে মানে আসার সময়ই ব্যাগ নিয়ে যাবে। যেমন দাদু আসলে কিন্তু ওই মাঝ রাস্তা থাকতেই আমি কিন্তু দাদুর হাতের ওই ব্যাগটা হাতে নিয়ে এগোই। দাদু যে মনে মনে কতটা খুশি হয় সেটা আর কি এখন আমি বুঝতে পারছি, কারণ আমার ব্যাগ নেওয়ার লোকটা আছে। এই যে একজন কামলা, চিনতেই পারছো আমার বড় দিদি। এই যে একজন কামলা, যেটা হচ্ছিল মা। এরা দুপুরবেলা খায়নি আজকে, ভাবতে পারতেছো ব্যাপারটা, মানে দুপুরবেলা এরা খাওয়া দাওয়াই করেনি আজকে, এতটা কাজের চাপ ছিল আজকে, সারাদিন ধান পোয়াল নিয়েই ব্যস্ত ছিল। সকালবেলা ভাত খেয়েছিল, দুপুরবেলা খাইনি। এখন সন্ধে বাজে আর কি 5টা, তো এখন কেবল নাকি দুপুরের রান্না কমপ্লিট হলো, কখন খাবে ভগবান জানে।
এখানে দেখো বাবুসোনার সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো তোমার এর আগের ব্লগে বলেছি, সত্যি আমাদের মতো পরিবারগুলোতে কিন্তু ওই ঘুরতে যাওয়া, পিকনিক এরকম একটু কমই হয়। স্কুল লাইফে গিয়েছিলাম, টিউশন থেকে অনেক পিকনিকে গিয়েছিলাম, মানে সেখান থেকেই সমাপ্তি। এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো বলবেই যে বর ঘুরতে নিয়ে যাবে, তাই না? প্রত্যেক বছর তো সবার সমান যায় না, সেরকমই। তো দেখো এখানে সন্ধেবেলা সবাই স্নান টান করে এখন ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া খেতে বসেছে, সন্ধে আর কি 5:30টার সময়, মানে 6টাই বাজে এরকম। তো আজকে কিন্তু খুব সুন্দর রান্না করেছে, যেটা আমার খুব ফেভারিট, সেটা হচ্ছিলো মাছ দিয়ে বই কচুর ডাল, আর করেছে লাউয়ের ঘন্ট, আর মাছের ডিমের বড়া হয় না সেটা। তো এখানে দেখো এদিকে আমার দুই বাবা খেতে বসেছে, জামাইবাবু। বর্তমান আমাদের বাড়ির পরিস্থিতি এরকমই, দেখলেই তো সবাই মানে আসার সময় সবার কি অবস্থা ছিল। সবাই এখন সারাদিন খাটাখাটনি করার পর কিন্তু এখন দুমুঠো খেলো। তবে কালকে একটা ছোটো মোটো আমরাই মিলে পিকনিক করার কথা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে তো যাই হোক বন্ধুরা, আমার মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই এখন খাওয়া দাওয়া করছে, আর আমিও পরে খেয়ে নেব। তো সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মাছ দিয়ে কচুর ডাল কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমি জানতে চাই। টাটা।